ফ্রেন্ডস, kkr আর লখনৌ সুপার জায়ান্টসের একটা দুর্দান্ত ম্যাচ ছিল গতকালকে। আর ফ্রেন্ডস, সেই গতকালের ম্যাচে কিন্তু দুর্দান্ত জয় পেয়েছে kkr। আর লখনৌ সুপার জায়ান্টসের তাদের ইতিহাসে সব থেকে খারাপ হার, সব থেকে বড় হার হেরেছে। ফ্রেন্ডস, এই বছর নিয়ে লখনৌ সুপার জায়ান্টস মোট তিনটে সিজন আইপিএল খেলছে, দু হাজার বাইশ, দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ। এই তিন সিজনের মধ্যে সবথেকে বড় মার্জিনে হার কিন্তু গতকালই দেখল লখনৌ সুপার জায়ান্টস। আটানব্বই রানে হারতে হলো লখনৌকে। আর এই হারের রেকর্ডের সাথে সাথে লখনৌ সুপার জায়ান্টসের পয়েন্টস টেবিলের অবস্থান টপ ফোর থেকে ফ্রেন্ডস ছিটকে গেছে। এই মুহূর্তে পাঁচ নম্বরে অবস্থান করছে লখনৌ, আর তার নেট রান রেট হচ্ছে জিরো পয়েন্ট থ্রি সেভেন। আর ফ্রেন্ডস, LSG net run rate এই মুহূর্তে minus zero point three seven, যেটা কিন্তু এই ম্যাচের আগে পর্যন্ত প্লাস ছিল। আর এই মুহূর্তে এই বড় হারের, এই লজ্জার হারের পর minus zero point three seven. আর তোমরা যেন এই শেষ সময়ে এই আইপিএল দু হাজার চব্বিশের প্লে অফসে কোয়ালিফাই করার সময় এই নেট রানের নেট রান রেটটা কতটা গুরুত্বপূর্ণ, কারণ ফ্রেন্ডস, কোনো দুটো বা তিনটে টিম বা কিছু টিম যদি একই পয়েন্টের সঙ্গে অবস্থান করে পয়েন্টস টেবিল তালিকায়, সেইখানে কিন্তু যার নেট রান রেট সব থেকে বেটার থাকবে সে কিন্তু কোয়ালিফাই করে যাবে। ফ্রেন্ডস, এই ক্ষেত্রে লখনৌ সুপার জায়ান্টসের একটা হারের সঙ্গে সঙ্গে হাতে হ্যারিকেন আর পেছনে বাঁশের মতো অবস্থা হয়ে গেছে, কারণ এই ম্যাচের আগে পর্যন্ত লখনৌ সুপার জায়ান্টস টপ ফোরে ছিল, কিন্তু এই লজ্জার হারের পর নেট রান রেট মাইনাসে চলে যাওয়ার পর লখনৌ সুপার জায়ান্টস একই পয়েন্ট থাকা সত্ত্বেও এই মুহূর্তে পাঁচ নম্বরে অবস্থান করছে পয়েন্টস টেবিল তালিকায়। তাই ফ্রেন্ডস, এই ম্যাচটা লখনৌ সুপার জায়ান্টসের জন্য খুবই খারাপ গেছে। আর লখনৌ সুপার জায়ান্টসের আরও একটা খারাপ জিনিস হচ্ছে এটাই তাদের লাস্ট হোম ম্যাচ ছিল। এইবার যে বাকি ম্যাচগুলো আছে লখনৌয়ের সেইগুলো সবই অ্যাওয়ে ম্যাচ, সবগুলোই কিন্তু বাইরের মাঠে। আর সেই ক্ষেত্রে লখনৌর হয়তো অ্যাওয়ে ম্যাচগুলো জিততে একটু সমস্যা হবে, কারণ হোম ম্যাচে বেশিরভাগ টিমরা হোম অ্যাডভান্টেজ পায় আর হোম ম্যাচে বেশিরভাগ ম্যাচ জিতে যায়। তাই ফ্রেন্ডস, লখনৌ সুপার জায়ান্টসের পরের ম্যাচগুলো সব অ্যাওয়ে আছে, আর এটা কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের সবথেকে বড় চিন্তার কারণ। আর অন্যদিকে kkr এর জন্য খুবই ভালো খবর, kkr ফ্যানেদের জন্য খুবই ভালো খবর। kkr ফ্যানেরা অনেক ট্রোলের শিকার হয়েছে, অনেক হেনস্থা হয় সোশ্যাল মিডিয়া সাইটে, কিন্তু এই মুহূর্তে kkr এর জন্য সবথেকে ভালো খবর হচ্ছে এই ম্যাচে জয়ের পর kkr এই মুহূর্তে পয়েন্টস টেবিল তালিকার আইপিএল দু হাজার চব্বিশের সব থেকে উপরে অবস্থান করছে। হ্যাঁ friends, plus one point something net run রেটের সাথে এগারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে এই মুহূর্তে দু হাজার চব্বিশ পয়েন্টস টেবিল তালিকার একদম শীর্ষে kkr। আর এই জয়ের সাথে সাথে, এই অসাধারণ জয়ের সাথে সাথে kkr কিন্তু কোয়ালিফাই করে গেছে সেমিফাইনালে। সেমিফাইনালে তো কোয়ালিফাই করেছে kkr। kkr এই মুহূর্তে সবথেকে বড় নজর থাকবে, সবথেকে বড় টার্গেট থাকবে kkr এক নম্বর পজিশনে কিংবা দুই নম্বর পজিশনে থাকা। প্লে অফসে kkr কোয়ালিফাই করেছে, আর এক নম্বর আর দুই নম্বর পজিশনে যদি kkr থাকতে পারে তাহলে প্লেস kkr জন্যই ভালো। তোমরা জানো প্লে অফসের যারা এক নম্বর পজিশন কিংবা দুই নম্বর পজিশন থাকে তারা কিন্তু সব থেকে বেশি সুবিধা পায় আইপিএলে, কারণ এই দুটি দলই দুটো সুযোগ পায়। ফ্রেন্ডস, একটা ম্যাচ হারলেও আবারও একটা খেলার সুযোগ পায়, আরও একটা সেমিফাইনাল খেলার সুযোগ পায়।
ফাইনালে যাওয়ার জন্য। তাই এই প্রথম দুটি দল দুইবার সুযোগ পাবে ফাইনালে যাওয়ার জন্য। তাই kkr এই মুহূর্তে চাইবে যে পয়েন্টস টেবিল তালিকার একদম একে কিংবা দুইয়ে অবস্থান করতে। আর ফ্রেন্ডস, আমরা যদি এই ম্যাচটার দিকে একবার নজর দিই যে ম্যাচটাই গতকাল কী ঘটলো। ফ্রেন্ডস, টসে জিতে কে এল রাহুল ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় আর kkr-কে প্রথম ব্যাট করতে পাঠায়। আর ফ্রেন্ডস, সেই ব্যাট প্রথম ব্যাট করার যে সিদ্ধান্তটা kkr-কে পাঠানোর নিয়েছিল কে এল রাহুল, সেটাকে প্রথমে ভুল ভুল প্রমাণ করে দেয়, প্রথমে ভেঙে সেই সিদ্ধান্তকে গুঁড়িয়ে দেয় সুনীল নারিন। ওপেনিংয়ে ফের ফিল সল্ট আর সুনীল নারিনের বিধ্বংসী ব্যাটিং। ফ্রেন্ডস, ফিল সল্ট তো ভাগ্য ভালো লখনৌয়ের যে ফিল সল্ট খুব তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফেরত চলে গিয়েছিল। তবু প্রায় চোদ্দো বলে একটা বত্রিশ রানের ক্যামিও খেলেছেন ফিল সল্ট, সেখানে তিনশোর উপরে স্ট্রাইক রেট। আর যদি কিছুক্ষণ থাকতো হয়তো আরও টিমটাকে লখনৌ সুপার জায়ান্টসকে ভেঙে চুরমার করে ফেলতো। ফিল সল্ট তো চোদ্দো বলে বত্রিশে ফেরত চলে যায়, কিন্তু তার আর একজন সাথী সুনীল নারিন। ফ্রেন্ডস, এই বছর আইপিএলে যে অসাধারণ পারফরমেন্স করছে এই সুনীল নারিন, যে এইরকম পারফরমেন্স করবে আইপিএলের কোনো ফ্যানেরা ভাবেনি। আর আইপিএল ফ্যানেরা কেন ফ্রেন্ডস, আমি তোমরা kkr ফ্যানেরাও ভাবেনি যে সুনীল নারিন যে এতটা ভালো পারফরমেন্স করবে। এই মুহূর্তে ফ্রেন্ডস অরেঞ্জ ক্যাপের লিস্টে তিন নম্বরে অবস্থান করছে সুনীল নারিন। তোমরা হয়তো কোনোদিন স্বপ্নেও ভাবো যে সুনীল নারিন কোনোদিন অরেঞ্জ ক্যাপ লিস্টে থাকবে। হ্যাঁ, একটা ম্যাচ দুটো ম্যাচ মেরে দেবে, একটা ম্যাচ দুটো ম্যাচ জিতিয়ে দেবে kkr-কে, কিন্তু কনসিস্টেন্সি পারফরমেন্স একদম অরেঞ্জ লিস্টের তালিকায় বিরাট কোহলি, ঋতুরাজ গায়কোয়াড়ের মতো বড় মাপের প্লেয়ারের পর সুনীল নারিনের নাম থাকবে ব্যাটিংয়ে, সেটা কিন্তু কেউ কল্পনাও ভাবেনি। ফ্রেন্ডস, টপ সিক্স সবথেকে বেশি ছক্কার লিস্টেও সুনীল নারিন এক নম্বরে অবস্থান করছে। ফ্রেন্ডস, সবথেকে বেশি চার মারার লিস্টে সেইখানেও টপ ফাইভে সুনীল নারিন অবস্থান করছে। ফ্রেন্ডস, সুনীল নারিন ব্যাটিং এই বছর আগুন ধরিয়ে দিয়েছে। সুনীল নারিন সবথেকে বড় কিন্তু এইবারে কি ফ্যাক্টর kkr-এর জন্য। সুনীল নারিন ফিল সল্টরাই প্রথম ছয় ওভারে বিধ্বংসী ব্যাট করছে বলে kkr-এর কিন্তু বড় রানে পৌঁছাতে সহজ হচ্ছে, বড় রান চেস করতে অনেক সুবিধা হচ্ছে। তাই ফিল সল্ট আর সুনীল নারিনের ওপেনিং জুটিকে আরও একবার স্যালুট জানাই তাদের এই অসাধারণ পারফরমেন্সের জন্য। তাদের এই অসাধারণ পারফরমেন্সের কারণেই আইপিএল দু হাজার চব্বিশে kkr play অফসে কোয়ালিফাই করে গেছে। তাই ফ্রেন্ডস, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবথেকে বড় খারাপ খবর হচ্ছে kkr-এর, সেটা হচ্ছে আইপিএল দু হাজার চব্বিশের প্লে অফসে ফিল সল্ট থাকবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে আইপিএল দু হাজার চব্বিশের প্লে অফসে কোনো ইংল্যান্ডের ক্রিকেটারই অ্যাভেলেবেল থাকবেন না আইপিএলে। তাই এটা হচ্ছে kkr-এর জন্য একটা বড় ধাক্কা। তবুও এর মাঝে একটা ভালো খবর পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড আর ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড একটা কথা বলছে, একটা কথা চালাচ্ছে। সেটা হচ্ছে ফ্রেন্ড যে ভারতীয় ক্রিকেট বোর্ড চাইছে যে প্লে অফসটা কমপক্ষে খেলে দিক ইংল্যান্ডের ক্রিকেট বোর্ডের প্লেয়াররা। ইংল্যান্ডের প্লেয়াররা পুরো আইপিএল তো তারা খেলেছে, আর দু একটা ম্যাচ খেলে দিক, সেই জন্য একটা কথাবার্তা চলছে। আর সেটা যদি হয়, সেটা যদি কনফার্ম হয়ে যায়, সেটা যদি ইংল্যান্ড ক্রিকেট বোর্ড মেনে নেয় যে হ্যাঁ প্লে অফসে খেলতে পারে তাদের প্লেয়াররা, আর দু চার দিনকে আইপিএলে খেলার সুযোগ যদি করে দেয় ইংল্যান্ড ক্রিকেট বোর্ড, তাহলে ফ্রেন্ডস ফিল সল্ট হয়তো সেমিফাইনালও খেলবে কেকেআরের তরফ থেকে। তাহলে এটা হলে কিন্তু কেকেআরের জন্য খুবই ভালো হবে। আর এই ম্যাচে কেকেআরের ওপেনিং জুটির মধ্যে ফিল সল্ট চোদ্দো বলে বত্রিশ আর সুনীল নারিন উনচল্লিশ বলে একাশির বিধ্বংসী ইনিংস খেলেছেন। তাছাড়াও শেষকালে একটা রমনদীপ সিংয়ের ক্যামিও, অসাধারণ ক্যামিও, ছয় বলে পঁচিশ। হ্যাঁ ফ্রেন্ডস, ছয় বলে শেষকালে কিন্তু পঁচিশ রানের একটা ক্যামিও খেলে দিয়েছেন রমনদীপ সিং, সেখানে একটা চার তিনটে ছয়। আর তোমরা জানো যে রমনদীপ সিং চার কম মারে ছক্কা বেশি মারে, আর সেটা আবারও একবার কাল প্রমাণ করলো। একটা চার তিনটে ছয়ের সাথে ছয় বলে পঁচিশ রান করে কে কেআরকে ফ্রেন্ডস দুশো সাঁইত্রিশের বিশাল স্কোরে পৌঁছে দেয়। ফ্রেন্ডস, গতকালের ম্যাচে কে কেআর একটা বড় রেকর্ডস করেছে, সেটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্টসের হোম গ্রাউন্ড একানা স্টেডিয়ামে। একানা স্টেডিয়ামে এখনও পর্যন্ত যে কে কেআর গতকাল গতকাল ম্যাচটায় করেছে দুশো পঁয়ত্রিশ রান, এত বড় রান কিন্তু এখনও পর্যন্ত কোনো দল আইপিএল করতে পারেনি। তাই এই একানা স্টেডিয়ামের রেকর্ডস বুকে কে কেআর কিন্তু সর্বোচ্চ রানের অধিকারী হয়ে গেল। আর কে কেআরের এই রেকর্ডের জন্য কে কেআর দলকে অনেক অনেক অভিনন্দন। আর ফ্রেন্ডস, এই দুশো পঁয়ত্রিশ রান চেস করতে নেমে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যানরা অনেক নিরাশ করেছে। ফ্রেন্ডস, স্টয়নিসের একুশ বলে ছত্রিশ রানের একটা ঝকঝকে ইনিংস ছাড়া কেউ কিন্তু খুব ভালো ব্যাট করতে পারেনি। আর কে রাহুল একটা নর্মাল ইনিংস আমরা দেখলাম, সেটা হচ্ছে একুশ বলে ছাব্বিশ। তো আর এই দুই ব্যাটসম্যান যারা লখনৌয়ের কোনো ব্যাটসম্যান কুড়ি রানের গন্ডি পেরোতে পারেনি। তাই ফ্রেন্ডস, লখনৌয়ের সুপার জায়ান্টসের ব্যাটসম্যানদের একশো সাঁইত্রিশ রানে অল আউট করতে সক্ষম হয় কে কেআরের বোলাররা। আর কে কেআরের বোলারদের তো অসাধারণ পারফরমেন্স ছিল গতকালের ম্যাচে। কে কেআরের ব্যাটসম্যানরা যেমন ভালো পারফরমেন্স করেছে, কে কেআরের বোলাররাও খুবই ভালো পারফরমেন্স করেছে গতকালের ম্যাচে। আর তোমরা যদি কে কেআরের বোলারদের পারফরমেন্স দেখো, তাহলে সেইখানে ফের একবার সুনীল নারিন ব্যাট করার সাথে সাথে ফের সুনীল নারিন বোলিংয়ে অসাধারণ পারফরমেন্স, চার ওভারে একটি উইকেট পেয়েছে, হয়তো কম উইকেট পেয়েছে কিন্তু প্রেস ইকোনমি পাঁচ দশমিক পাঁচ শূন্য, মাত্র বাইশ রান খরচ করেছে চার ওভারে। আর ফ্রেন্ডস, সুনীল নারিন ছাড়াও হর্ষিত রানা তিন ওভার এক বলে চব্বিশ রান খরচ করে তিনটে গুরুত্বপূর্ণ উইকেট হর্ষিত রানার। হ্যাঁ ফ্রেন্ডস, হর্ষিত রানা কিন্তু গত ম্যাচে সাসপেন্ড ছিল, আর এই ম্যাচে ফিরে কিন্তু অসাধারণ ফের একবার কামব্যাক করেছে হর্ষিত। তিন ওভার এক বলে তিনটে উইকেট, আর তার একটা সেলিব্রেশন এই মুহূর্তে ভাইরাল হয়ে গেছে। ফ্রেন্ডস, তার মুখে আঙুল দিয়ে একটা সেলিব্রেশন এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় প্রায় ভাইরাল। কারণ ফ্রেন্ডস, আমরা গত ম্যাচগুলো দেখেছি যেমন হর্ষিত রানা কাউকে আউট করে তার অ্যাগ্রেসিভ সেলিব্রেশন, আর তার অ্যাগ্রেসিভ সেলিব্রেশনের কারণে প্রথম ম্যাচেই হায়দ্রাবাদের বিরুদ্ধে তার কিন্তু একটা ম্যাচ ফিস কাটা হয়েছিল। আর গত দিল্লি ক্যাপিটালসের ম্যাচের পর অভিষেক পোড়েলের পোড়েলকে আউট করার পর যে বিতর্কিত সেলিব্রেশন ছিল এরকম, তারপর কিন্তু প্রায় একটা ম্যাচ সাসপেন্ডই করে দেওয়া হলো, মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে সুযোগ পায়নি হর্ষিত। আর গত ম্যাচগুলি অ্যাগ্রেসিভ সেলিব্রেশন করলেও এই ম্যাচটা লখনৌয়ের বিরুদ্ধে গতকালে সেলিব্রেশন ছিল ফ্রেন্ডস হর্ষিত রানার মুখে আঙুল, তার মানে সে কোনো কথা বলতে চায় না, কোনো সেলিব্রেশন অ্যাগ্রেসিভ করতে চায় না। সে এইরকমই সবাইকে বোঝাতে চাইছে যে সে কিছু করলেই হয়তো সাসপেন্ড হয়ে যাবে, ম্যাচ ফিস কাটা যাবে, হয়তো অন্য প্লেয়ারদের ক্ষেত্রে সেটা হবে না, কিন্তু হর্ষিত রানার ক্ষেত্রে সেটা হবে। তার একটা প্রতিবাদ হিসেবেই হয়তো এই মুখে আঙুল দিয়ে সেলিব্রেশন করলো হর্ষিত রানা ফ্রেন্ডস। আর এই সেলিব্রেশনটা এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল। ফ্রেন্ডস, হর্ষিত রানাও ছাড়া বরুণ চক্রবর্তী তিন ওভারে তিরিশ রান দিয়ে তিনটে উইকেট। আর তোমাদের আগের ম্যাচেও বলেছি, যেই ম্যাচে বরুণ চক্রবর্তী ভালো পারফরমেন্স করবে, সুনীল নারিনের কাঁধে কাঁধ মিলিয়ে পারফরমেন্স করবে, সেই ম্যাচে কিন্তু kkr ভালো পারফরমেন্স করবে, kkr বেরিয়ে যাবে সেই ম্যাচটায়। আর ফ্রেন্ডস, বরুণ চক্রবর্তী ছাড়াও আন্দ্রে রাসেল দুই ওভারে সতেরো রান দিয়ে দুই উইকেট। ওভারঅল kkr বোলারদের অসাধারণ পারফরমেন্স। মিচেল স্টার্কও এই ম্যাচে একটা উইকেট পেয়েছে, খাতা খুলেছে মিচেল স্টার্কও এই ম্যাচে। kkr বোলারদের এই অসাধারণ পারফরমেন্সের কারণেই লখনৌ টিমকে একশো সাঁইত্রিশ রানে অল আউট করতে সক্ষম হয়েছে ষোলো ওভার এক বলে। আর ফ্রেন্ডস, এই লখনৌ সুপার জায়ান্টস আটানব্বই রানে হারলো গতকালের ম্যাচে। আর kkr এই ম্যাচটা জয়ের পর সেমিফাইনালে প্রায় কোয়ালিফাই করেই গেছে আর এক নম্বরে এই মুহূর্তে অবস্থান করছে। আর ফ্রেন্ডস, লখনৌ সুপার জায়ান্টস এই ম্যাচের পর পাঁচ নম্বরে অবস্থান করছে। এবার kkr next match এগারো তারিখে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। ফের একবার যদি মুম্বাই ইন্ডিয়ান্সের kkr হারিয়ে দেয় তাহলে কিন্তু আরও তাদের নিজেদের পজিশনটা আরও পাকা, আরও মজবুত করে ফেলবে kkr। আর kkr চাইবে পরের ম্যাচগুলো জিতে তাদের কনফিডেন্স লেভেলটা হাই রাখতে, আর পরের ম্যাচগুলো জিতে এক নম্বর পজিশন কিংবা দুই নম্বর পজিশন এই দুই জায়গার মধ্যে টিকে থাকতে। আজকের ভিডিও এতটাই থাকলো, দেখা হবে পরের ভিডিওয়। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।